আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থীরা, কি অবস্থা তোমাদের? আশা করছি তোমরা সবাই খুবই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমাদের ফ্রি প্লেলিস্ট তাপমাত্রা তাপ এই চ্যাপ্টারের দেখতে দেখতে আমরা 10 নম্বর ভিডিওতে চলে আসলাম। তো চলো প্রথমে দেখে নিই 10 নম্বর ভিডিওতে আমরা কোন কোন টপিকগুলো জানতে পারবো। এর আগে তোমাদের প্রতি অবশ্যই ভাইয়ের একটা সাজেশন থাকবে যে তোমরা আগের ক্লাসগুলো করে তারপর এই ক্লাসটা করবে, হয়তো মাঝখান থেকে ক্লাস করলে কিন্তু বুঝবা না, ঠিক আছে? যে সিঁড়ি যেমন একটা একটা করে ধাপ করে করে উঠতে হয়, এই যে প্লেলিস্টটা এইভাবে করবা যে প্রথম প্লেলিস্ট করবা, তারপর সেকেন্ড, তারপরে থার্ড, এইভাবে করতে করতে এটাতে আসবা, তাইলে চ্যাপ্টারটা তুমি সুন্দরভাবে বুঝতে পারবা। তো চলো দেখে নিই যে আজকের ক্লাসে আমরা কোন কোন টপিকগুলো শিখতে পারবো। প্রথম হচ্ছে পদার্থের অবস্থার ব্যাপারে আইডিয়া পাবো। 2 নম্বর হচ্ছে পদার্থের অবস্থার উপর তাপের প্রভাব আছে কিনা, যদি থাকে তাহলে কিরকম, ওই জিনিসগুলো ডিটেলসে জানতে পারবো। তারপর একটা গ্রাফ আছে মেইন বই, ওই গ্রাফের ব্যাখ্যাটা বাইরে দিব। তাহলে চলো আমরা মেইন বই চলে যাই। আজকে আমরা আমাদের মূল বইয়ের তাপমাত্রা তাপ যে চ্যাপ্টারটা আছে ওইটার 43, 44, 45 এবং 46 নম্বর পেজ, এই চারটা পেজ কমপ্লিট করে ফেলবো, যেটাতে মেইনলি পদার্থের অবস্থার পরিবর্তনে তাপের প্রভাব এই টপিকটাই আলোচনা করছে। সো এর আগে হচ্ছে আমাদের পদার্থের অবস্থার ব্যাপারে আইডিয়া থাকা লাগবে। আমরা জানি পদার্থ কয় অবস্থায় আছে? তিন অবস্থায় আছে। একটা হচ্ছে কঠিন, রাইট? একটা কঠিন, 2 নম্বর হচ্ছে তরল, 3 নম্বর হচ্ছে গ্যাসীয়, বা আমি বলতে পারি হচ্ছে বায়বীয়, যা ইচ্ছা বলি সমস্যা নেই, বাট গ্যাসীয়, ঠিক আছে? সো পদার্থের অবস্থা হচ্ছে তিনটা, একটা হচ্ছে কঠিন, তরল এবং গ্যাসীয়। আমরা তাপ প্রয়োগে এই তিনটা অবস্থার মধ্যে যে ট্রান্সফরমেশন, আমি একটা কঠিন পদার্থকে তাপ দিব, তরল হবে নাকি গ্যাসীয় হবে, একটা তরলকে তাপ দিব, গ্যাসীয় হবে নাকি কঠিন হবে, এই ব্যাপারগুলো হচ্ছে আমরা আজকের ক্লাসে ডিসকাস করব। আমরা মেইনলি আমাদের আলোচনা সীমাবদ্ধ রাখবো পানির ক্ষেত্রে। পানিটা যেহেতু আমরা ডেইলি লাইফে সবচেয়ে বেশি ইউজ করে অভ্যস্ত, বাট অন্য সব ধরনের পদার্থ, যে পদার্থের এই তিনটা অবস্থা বা যে কোনো দুইটা অবস্থা আছে, ওই পদার্থের ক্ষেত্রে সেম ডিসকাশন প্রযোজ্য, ঠিক আছে? ওকে, তোমরা ইতিমধ্যে জেনে গেছো সব পদার্থ অণু দিয়ে তৈরি। কঠিন পদার্থে অণুগুলো নির্দিষ্ট অবস্থানে থেকে একে অন্যকে আটকে রাখে, রাইট? মানে কঠিন পদার্থে অণুগুলো মোটামুটি কাছাকাছি থাকে। সো এটা হচ্ছে আমরা অলরেডি জানি। তাপ দেওয়া হলে এগুলোর কম্পন বেড়ে যায়, তাপ দেওয়া হলে আণবিক বন্ধন শিথিল হয়ে একে অন্যের উপর নড়তে শুরু করে, এটাকে আমরা বলি তরল পদার্থ, রাইট? কঠিন পদার্থকে যখন তাপ দিব, অণুগুলো যেগুলো আছে এগুলো কাঁপাকাঁপি শুরু করবে এবং একটা থেকে আরেকটা ডিস্টেন্স হালকা একটু বাড়তে শুরু করবে, তার মানে কঠিন থেকে তরলে চলে যাবে। তখন তরলকে যদি আরো তাপমাত্রা বাড়াতে চাই, তখন অণুগুলো মোটামুটি মুক্ত হয়ে যাবে, তখন আমরা এটাকে বলি কি গ্যাস, ঠিক আছে? সো ব্যাপারটা কি, প্রথম হচ্ছে কঠিন, কঠিনকে যখন আমি তাপ দিব অণুগুলা মোটামুটি ভালোই দূরে সরে যাবে, দূরে সরে গেলে তরল হবে। তরলকে যখন আরো তাপ দিব বা তাপমাত্রা বাড়াবো, তখন ওই তরলের অণুগুলো আরো দূরে সরে যাবে, মানে মুক্ত হয়ে যাবে, তখন ওইগুলোকে গ্যাস বলি, ঠিক আছে? তবে বিশেষ বিশেষ কঠিন পদার্থকে তাপ দিলে সরাসরি গ্যাসে, দেখো ইম্পর্টেন্ট, সরাসরি কি কিসে পরিণত হয়? গ্যাসে পরিণত হয়, তার মানে এটার কোনো তরল অবস্থা নাই, ঠিক আছে? এটা রূপান্তরিত হয়। এই পরিবর্তনগুলো ভৌত পরিবর্তন। মানে কি ভৌত পরিবর্তন কোনগুলা? ভৌত পরিবর্তন ব্যাপার হচ্ছে, ধরো আমি যদি পানির কথা বলি, পানির সংকেত আমরা জানি কি H2O, right?
পানির সংকেত হচ্ছে H2O। So ভৌত পরিবর্তন বলতে ওই জিনিসটাই বোঝাই যে আমি সংকেত বা কেমিক্যাল কম্পোজিশন এই জিনিসটা চেঞ্জ করতে পারবো না। যেমন আমরা যদি পানির সংকেত কি H2O, যদি বলি বরফের সংকেত কি H2O, যদি বলি পানির বাষ্প, বাষ্পের সংকেত কি এটাও H2O। Chemically বা রাসায়নিকভাবে এদের কোনো চেঞ্জ হয় নাই। কি হয়েছে? জাস্ট ফিজিক্যালের যে স্টেট আছে ওই স্টেটটা চেঞ্জ হয়েছে, মানে কঠিন থেকে তরল হয়েছে, তরল থেকে বায়বীয় হয়েছে। এই জিনিসটা হচ্ছে ভৌত পরিবর্তন, ঠিক আছে? কাজেই তাপ সরিয়ে এই তিনটি অবস্থার বিপরীত পরিবর্তন ঘটানো সম্ভব। এখানে কি বলছে, আমি যখন তাপ দিচ্ছি কঠিন থেকে তরল হচ্ছে, আমি যদি তাপ শুষে নেই তরল থেকে কঠিন হবে, তার মানে বিপরীত প্রক্রিয়াটাও পসিবল। দেখো এখানে হচ্ছে তিনটা প্রক্রিয়া দেওয়া আছে, যে এখানে হচ্ছে বরফ দেওয়া আছে, প্রথমে চিত্রের মধ্যে বরফ দেওয়া আছে। বরফকে যখন আমি তাপ দিব, বরফকে কি দিব? তাপ দিব, রাইট? বরফ গলে কি হবে? যে বরফ গলে তরল হবে, রাইট? এটা দেখো বরফ গলে তরল হবে। এখন তরল থেকে যখন আমি তাপ শুষে নিব, এটা কি কঠিন হবে না? সো এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে, উল্টা প্রক্রিয়াটাকে বলা হচ্ছে কঠিনীভবন। তরল থেকে তাপ শোষণ এটাকে বলা হচ্ছে কঠিনীভবন, এবং তরলকে যখন বরফকে যখন তাপ দিব গলন হবে, এটাকে বলা হচ্ছে গলন। আবার দেখো এই যে তরলটা আছে, তরলটাকে যখন আরো তাপ দিব এটা হবে হচ্ছে বাষ্প। এটা দেখো এটা হবে হচ্ছে কি বাষ্প, এটাকে বলা হচ্ছে বাষ্পীভবন। এটাকে কি বলা হয়? বাষ্পীভবন। আবার এমন তো হইতে পারে যে আমি বাষ্প থেকে তাপ শুষে নিব, এটাকে কি বলবো? এটাকে বলবো হচ্ছে ঘনীভবন, রাইট? এটাকে বলবো ঘনীভবন। আবার দেখো বাষ্প থেকে আমি ডিরেক্ট কোথায় আসতে পারি? তরলে আসতে পারি। কিছু কিছু পদার্থ আছে এরকম, এটাকে বলা হচ্ছে অবক্ষেপণ, অবক্ষেপ বা অবক্ষেপণ, ঠিক আছে? আবার কঠিন থেকে ডিরেক্ট আমরা বাষ্পে চলে যেতে পারি, এটাকে বলা হয় কি ঊর্ধ্বপাতন। সো এই প্রসেসগুলো হচ্ছে আমরা ইন ডিটেলসে জানবো। এই প্রসেসগুলো মেইনলি ডিপেন্ড করে তাপের আদান প্রদানের উপরে, ঠিক আছে? ওকে, তারপর দেখো কঠিন থেকে তরল এবং তরল থেকে কঠিন। একটি কঠিন পদার্থকে যখন তাপ দেওয়া হয় তখন তাপমাত্রা বাড়তে থাকে, এটা আমরা জানি, অবভিয়াস, দিলে তাপমাত্রা বাড়বে। তাপমাত্রা একটি নির্দিষ্ট মানে পৌঁছালে কঠিন পদার্থটি গলতে শুরু করে, এই প্রক্রিয়াটির নাম গলন। আমরা এক টুকরো বরফকে বাইরে রেখে দিলে সেটি চারপাশের বাতাস থেকে তাপ গ্রহণ করে গলতে থাকবে। যে তাপমাত্রায় গলন শুরু হয় সেটাকে বলে গলনাঙ্ক। এটা ইম্পর্টেন্ট। গলনাঙ্ক কাকে বলে? যে তাপমাত্রায় একটা পদার্থ গলতে শুরু করে এটা হচ্ছে গলনাঙ্ক। বরফের গলনাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস, মনে রাখা লাগবে বরফের গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। তাপ দিয়ে কঠিন থেকে তরল যেই রকম রূপান্তর করা হয় তার উল্টো প্রক্রিয়াটা পসিবল। মানে হচ্ছে আমি যখন বরফ থেকে তরল করব, সো আমি তাপ দিব, প্রথমে হচ্ছে বরফের তাপমাত্রাটা আস্তে আস্তে বাড়বে, বরফের তাপমাত্রা আস্তে আস্তে বাড়বে, বাড়তে বাড়তে একটা নির্দিষ্ট তাপমাত্রায় আসবে, তখনও তাপ দিচ্ছি বাট বরফের তাপমাত্রা বাড়বে না, তখন বরফ কি হবে? গলতে শুরু করবে। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে গলন। এন্ড গলনের একটা নির্দিষ্ট তাপমাত্রা আছে, এটাকে বলছে আমরা সেলসিয়াস স্কেলে মেপে পাচ্ছি হচ্ছে এটা 0 ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? এখন যখন আরো তাপ দিব, বরফটা পুরাটা গলার পরে বরফটা কি হিসেবে পরিণত হবে? তরলে পরিণত হবে। সো উল্টা প্রক্রিয়াটা পসিবল, যে আমি তরল থেকে তাপ শুষে নিচ্ছি, তরলটা কিছু হবে? বরফে পরিণত হবে। এটাকে বলা হচ্ছে কি প্রক্রিয়া? কঠিনীভবন বা সলিডিফিকেশন।
এটা আমরা রিয়েল লাইফ এক্সাম্পল হচ্ছে জ্বলন্ত মোমবাতি থেকে যে গলিত মোম গড়িয়ে পড়ে সেটি শীতল হয়ে আবার কঠিন হয়ে যায়, এটি কঠিনীভবনের একটি উদাহরণ। ওই যারা হচ্ছে আমরা মোম জ্বালাইছে কখনো, ওরা দেখবা হচ্ছে এরকম ভাবে মোম যখন জ্বালায়, এই যে এখানে হচ্ছে ফোটায় ফোটায় কিছু কিছু পড়ে, সো এগুলো হচ্ছে আবার কঠিন হয়ে যায়, এগুলো কিন্তু মোম। সো এটা হচ্ছে একটা কঠিনীভবনের উদাহরণ, ঠিক আছে? বা আমরা যদি আরেকটু স্পেসিফিক হতে চাই, আমরা যদি এক বোতল পানি হচ্ছে ফ্রিজে রেখে দিই, ওই ফ্রিজ কি করে পানি থেকে তাপ শুষে নেই, শুষে নিয়ে ওই পানিটাকে বরফ করে ফেলে, এটাও একটা কঠিনীভবন প্রক্রিয়ার উদাহরণ, ঠিক আছে? ওকে, তারপর হচ্ছে তরল থেকে গ্যাস এবং গ্যাস থেকে তরল। তরল পদার্থকে তাপ দিলে তাপমাত্রা বাড়তে শুরু করে, এটা অবভিয়াস। তাপমাত্রা বাড়তে বাড়তে এক সময় তরল পদার্থটি গ্যাসে পরিবর্তিত হতে শুরু করে। এই প্রক্রিয়াটির নাম বাষ্পীভবন বা ভ্যাপোরাইজেশন। যে তাপমাত্রায় বাষ্পীভবন ঘটে সেটাকে স্ফুটনাঙ্ক বলে। পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস মনে রাখা লাগবে। প্রথম এখানে বলছে কি, বলছে হচ্ছে যদি বরফ তরল থাকে, তরলকে আমি তাপ দিব, তরলের তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে থাকবে। সো বেড়ে গিয়ে একটা তাপমাত্রায় পৌঁছাবে যখন আর তাপমাত্রা বাড়বে না, আমি যতই তাপ দিচ্ছি তাপমাত্রা আর বাড়বে না বা তাপমাত্রা আর চেঞ্জ হবে না, তখন কি হবে, বাষ্পীভবন হবে, মানে পুরোটা তরল আস্তে আস্তে গ্যাসে পরিণত হবে। এন্ড ওই প্রসেসটাতে তাপমাত্রা যেটা এটা ফিক্স থাকে, আমি সেলসিয়াস স্কেলে মাপলে এটা 100 ডিগ্রি সেলসিয়াস পাই। এন্ড এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে বাষ্পীভবন। সো তারপরে যখন আরো তাপ দিব, বাষ্পগুলোরও তাপমাত্রা বাড়তে থাকবে। এন্ড এটার উল্টাটাও পসিবল। উল্টাটা কি বলছে যে আমি বাষ্প থেকে তাপ যদি শুষে নেই, এটা আমার তরলে পরিণত হবে। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ঘনীভবন বা কন্ডেনসেশন, ঠিক আছে? দেন হচ্ছে কঠিন থেকে গ্যাস এবং গ্যাস থেকে কঠিন, মানে এটা হচ্ছে মাঝখানে যে তরল অবস্থা আছে ওইটা এখানে দেখায় না, এটা হচ্ছে স্পেশাল একটা যৌগ বা স্পেশাল কিছু যৌগগুলো এরকম দেখায়। যে প্রক্রিয়ায় কোনো কঠিন পদার্থকে তাপ প্রদান করা হলে সেগুলো তরলে পরিণত না হয়, তরলে পরিণত হবে না, সরাসরি বাষ্পে পরিণত হয়, সেই প্রক্রিয়াকে ঊর্ধ্বপাতন বা সাবলিমেশন বলে। মানে হচ্ছে এখানে কঠিন থেকে তরল হবে না, না হয় ডিরেক্ট বাষ্পে পরিণত হবে। আমরা কাপড়ে পোকা না ধরার জন্য ন্যাপথালিন ইউজ করি, দেখেছি কঠিন ন্যাপথালিনকে তাপ দিলে তরল না হয় সরাসরি গ্যাসীয় পদার্থে পরিণত হয়। সো এরকম আরো যদি এক্সাম্পল দেই ভাই, হচ্ছে কঠিন কার্বন ডাইঅক্সাইড, এরকম কঠিন কার্বন ডাইঅক্সাইড হচ্ছে এরকম একটা জিনিস। কর্পূর, কর্পূর হচ্ছে এরকম একটা জিনিস যে এটা এই যে কঠিন কার্বন ডাইঅক্সাইড এবং কর্পূর, এই দুইটাকে হচ্ছে আমি যদি তাপ দিই, এর কোনো লিকুইড ফেস আমরা পাই না, লিকুইড অবস্থায় বা তরল অবস্থায় কিরকম হবে এটা আমরা পাই না, সরাসরি বাষ্পে পরিণত হয়। ঊর্ধ্বপাতন, এই যে বাষ্পে পরিণত হচ্ছে এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ঊর্ধ্বপাতন। এবং ঊর্ধ্বপাতন এই প্রক্রিয়াটির নাম অবক্ষেপ, যেখানে একটি পদার্থের বাষ্পকে শীতল করা হলে সেটি তরল না হয় সরাসরি কঠিন পদার্থে রূপান্তরিত হয়। আবার আরেকটা হচ্ছে আয়োডিন মেশানো খাদ্য লবণের মধ্যে আয়োডিন একটি ঊর্ধ্বপাতিত পদার্থ। তারপর আরেকটা পদার্থ হচ্ছে কি আয়োডিন, সেটাকে হচ্ছে I2 দিয়ে লেখা হয়। তাপ দিলে আয়োডিন সহজেই বাষ্পীভূত হয়ে যায়, তখন ওই বাষ্পকে ঠান্ডা করে আয়োডিনের বাষ্পকে সরাসরি কঠিন আয়োডিনে পরিণত করা যায়। তাপ প্রদান অথবা অপসারণের মাধ্যমে কঠিন, তরল ও গ্যাসীয় পদার্থের প্রসারণ বা সংকোচনের পরিমাণ আলাদা আলাদা হয়ে থাকে। তো এটা তো অবভিয়াস যে কঠিন পদার্থের প্রসারণ একরকম হবে, তরলের একরকম, আর গ্যাসীয় পদার্থের আরেক রকম হবে, অলরেডি আমরা পড়ে আসছি।
এখন দেখো ভাই যেটা বলছিলাম যে পানির ক্ষেত্রে আমরা এই জিনিসটা ভালোভাবে খেয়াল করব, ঠিক আছে? বরফ কিংবা মোমকে যদি তাপ দিয়ে গলানো হয় তাহলে সেগুলো গলার সময় তাপমাত্রা একই থাকে। এখানে স্পেশাল ইম্পর্টেন্ট বিষয় বলছে যে গলার সময় তাপমাত্রা চেঞ্জ হয় না। গলার সময় মানে কি? ধরো আমি যদি কঠিন থেকে তরল বলি তখনই গলন, রাইট? তার মানে কঠিন থেকে তরল হচ্ছে একটা নির্দিষ্ট সময় পাবো যখন তাপমাত্রা চেঞ্জ হবে না, ওই সময়টাতে গলন। অন্যান্য কঠিন পদার্থকে গলিয়ে তরল করতে গেলেও একই ঘটনা ঘটে। দেখছো, তাপমাত্রা একটা নির্দিষ্ট সময় ফিক্স থাকে, কেবল ভিন্ন পদার্থের জন্য তাপমাত্রাটি ভিন্ন হয়। মানে পানির ক্ষেত্রে যে তাপমাত্রা ওই তাপমাত্রাটা ফিক্স থাকে। যেমন পানির ক্ষেত্রে আমি যদি বলি বরফে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই জিনিসটা ফিক্স থাকে। লোহার ক্ষেত্রে এটা ফিক্স থাকবে, বাট 0 ডিগ্রি হবে না, অন্য একটা টেম্পারেচার হবে, ভিন্ন টেম্পারেচার হবে। তোমরা জানো যে কঠিন থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটির নাম গলন, আর গলন ঘটার এই নির্দিষ্ট তাপমাত্রাটি হচ্ছে গলনাঙ্ক। এই সময় যে তাপ দেওয়া হয় সেটি কঠিন পদার্থের অণুগুলোর আণবিক বন্ধন, কি বলছে, আণবিক বন্ধন শিথিল করার কাজে লাগে। ধরো আমি বললাম হচ্ছে এটা হচ্ছে একটা বরফ। সো ধরো এরকম কোনো একটা স্ট্রাকচার আছে বরফের, এরকম কোনো একটা স্ট্রাকচার হচ্ছে বরফের, ঠিক আছে? সো এটা হচ্ছে বরফ আর এটা হচ্ছে তোমার পানির স্ট্রাকচার, এরকম একটা পানির স্ট্রাকচার। তার মানে এখানে দেখো একটা পয়েন্টে কি দুইটা অ্যাড হয়ে আছে না, এটাকে মোটামুটি বলতে পারবো হচ্ছে আণবিক বন্ধন। সো এটাকে যদি তুমি তাপ দাও, হিট দাও, আণবিক বন্ধনটা শিথিল হবে, শিথিল হয়ে হচ্ছে এটাতে রূপান্তরিত হবে, বাট মাঝখানে তাপমাত্রা কি হবে, তাপমাত্রা অপরিবর্তিত থাকবে, অপরিবর্তিত থাকবে। এই যে তাপমাত্রাটা অপরিবর্তিত থাকবে এটাকে বলা হচ্ছে গলনাঙ্ক, ঠিক আছে? এখানে দেখো আমরা হচ্ছে চিত্রটা দেওয়া আছে, চিত্রটা একটু পরে দেখবো। আবার সেম সিনারিও ঘটে হচ্ছে আমাদের কিসের ক্ষেত্রে, সেম সিনারিও ঘটে আমাদের বাষ্পীভবনের ক্ষেত্রে। দেখো অর্থাৎ পুরো পানিটুকু ফুটে বাষ্পীভূত হওয়ার আগে পর্যন্ত তাপমাত্রা একই থাকবে। সো পানিটা পুরোটা বাষ্পে পরিণত হওয়ার আগ পর্যন্ত কি একটা ফিক্সড তাপমাত্রা থাকবে, যেটাকে বলা হচ্ছে স্ফুটনাঙ্ক, যেটাকে কি বলা হয়, স্ফুটনাঙ্ক, ঠিক আছে? গলন কিংবা বাষ্পীভবন ঘটানোর জন্য বাইরে থেকে তাপ দিতে হয়। এই দুটি ঘটনা ঘটার সময় যেহেতু পদার্থের তাপমাত্রার কোনো পরিবর্তন হয় না, তাই এই সময় পুরো তাপটুকুই পদার্থের অবস্থার পরিবর্তন ঘটাতে কাজে লাগে। কেন অবস্থার পরিবর্তন? আমরা অলরেডি দেখে আসছি যে একটা আরেকটার সাথে লেগে আছে। সো আমাদের এগুলোকে ডিট্যাচ করতে হলে তো তাপ দেওয়া লাগবে, তার মানে অবস্থার পরিবর্তন ঘটাতে হলে কি লাগবে, তাপ দিতে হবে। পদার্থের পরিমাণ যত বেশি হয় তত বেশি তাপের প্রয়োজন হয়। অলরেডি দেখে আসছি যে ভর যত বেশি হয় তত বেশি তাপ হয়। বিভিন্ন পদার্থের জন্য এই পরিমাণটি কম বেশি হয়ে থাকে। পদার্থের অবস্থার পরিবর্তন ঘটাতে ব্যবহৃত এই তাপকে বলা হয় কি, সুপ্ত তাপ। মনে রাখা লাগবে সুপ্ত তাপ। সো যেহেতু এখানে তাপমাত্রা চেঞ্জ হচ্ছে না, তার মানে আমি যদি তাপ ক্যালকুলেশন করতে চাই, Q equal to M T2 minus T1 into S, এটা দিয়ে কি করতে পারবো? কোর্স করতে পারবো না, কারণ তাপমাত্রা তো চেঞ্জ হচ্ছে না, তাহলে আলটিমেটলি কিউ জিরো আসবে। বাট প্র্যাকটিক্যালি আমরা কি জিরো পাই? জিরো পাই না, তাপমাত্রা তাপ চেঞ্জ হয়। সো এটা বের করার জন্য আমাদের একটা স্পেশাল ইকুয়েশন দেওয়া আছে, Q equal to M L. L কি? এল হচ্ছে সুপ্ত তাপ, সুপ্ত তাপ, ঠিক আছে? সো আমাদের হচ্ছে এল এর এক দুইটা ভ্যালু মনে রাখা লাগবে। আমি যদি বরফের ক্ষেত্রে বলি, বরফের ক্ষেত্রে এল এর ভ্যালু হচ্ছে 3,36,000, ঠিক আছে, জুল পার কেজি। আর যদি পানির ক্ষেত্রে বলি, মানে পানি বাষ্প যখন হবে, এটার ক্ষেত্রে এল এর ভ্যালু হচ্ছে 22,68,000 জুল পার কেজি। সো এই দুইটা ভ্যালু, বরফ যখন বরফ থেকে পানি হবে তখন আমার আপেক্ষিক সুপ্ত তাপ বা সুপ্ত তাপ দরকার হচ্ছে 3,36,000 জুল পার কেজি। পানি যখন পানি থেকে বাষ্প হবে তখন 22,68,000 জুল পার কেজি দরকার হয়। মানে হচ্ছে আমি জাস্ট একটা এক্সাম একটা এক্সপ্লেন করে দিই, বাকিটা তোমরা বুঝে নিও, ঠিক আছে? আমি যদি 3,36,000 জুল পার কেজি বলতে কি বোঝাই অ্যাকচুয়ালি, 3,36,000 জুল পার কেজি বলতে কি বোঝায়? প্রথম ব্যাপার হচ্ছে আমি 1 কেজি বরফ নিব, 1 কেজি বরফকে 0 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত করতে 3,36,000 জুল তাপ দরকার। আবারও বলতেছি, 1 কেজি বরফের তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াস থেকে 0 ডিগ্রি সেলসিয়াসের পানিতে পরিণত করতে 3,36,000 জুল তাপ দরকার, ঠিক আছে? এখন দেখো আমরা গ্রাফটা বুঝি। দেখো বরফের তাপমাত্রা কি নর্মাল নেগেটিভ হয় না? দেখো জিরোর নিচে কি, এটা হচ্ছে negative temperature, right? Negative temperature. এখন দেখো নেগেটিভ থেকে আমি যখন তাপ দিব, আস্তে আস্তে তাপ দিব, যত সময় যাবে ইয়ে কি হবে, বস্তুটা তত তাপ গ্রহণ করবে। তার মানে বস্তুর তাপ গ্রহণ করতে করতে কি হবে, একটা নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছে যাবে, যেটাকে বলা হচ্ছে গলনাঙ্ক। এন্ড পানির গলনাঙ্ক কত? 0 ডিগ্রি সেলসিয়াস। এই জন্য কি 0 ডিগ্রিতে চলে আসছে। এখন দেখো 0 ডিগ্রিতে কিন্তু আমি তাপ দিচ্ছি, আমি কিন্তু তাপ দিচ্ছি, সময়ও যাচ্ছে, সময় যাচ্ছে, তাপও দিচ্ছি, বাট চিন্তা করো এটার কি তাপমাত্রা চেঞ্জ হচ্ছে? হয় নাই কিন্তু, কতক্ষণ? যতক্ষণ না পুরোটা জিনিস গলে যাচ্ছে। সো এখন গলে গেল, গলে এখানে কি আসছে, পানিতে পরিণত হয়েছে। এখন পানিতে পরিণত হওয়ার ফলে সময় যাচ্ছে, আমি তাপ দিচ্ছি, পানি আস্তে আস্তে তাপমাত্রা বাড়ছে, এই যে দেখো তাপমাত্রা বাড়ছে, তাপমাত্রা বেড়ে কোথায় আসছে, এই যে 100 ডিগ্রিতে আসছে। 100 ডিগ্রিতে আসার পর আর অবস্থার পরিবর্তন হচ্ছে না, এটাকে কি বলা হয়? স্ফুটনাঙ্ক। কেন অবস্থার পরিবর্তন হচ্ছে না? পুরোটা তরল যতক্ষণ না বাষ্পে পরিণত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফিক্সড থাকবে, রাইট? সো স্ফুটনাঙ্ক। এখন আবার সময় যাচ্ছে, আমি তাপ দিচ্ছি, তখন আবার বরফের বাষ্পের তাপমাত্রা কি বেড়ে যাচ্ছে। সো এটা হচ্ছে মোটামুটি তা অবস্থা এবং সময় সাথে তাপমাত্রা, এই তিনটা জিনিসের সম্পর্ক রিলেটেড একটা গ্রাফ, বোঝা গেছে? ওকে, এখন দেখো এখানে একটা ম্যাথ দেওয়া আছে যে বরফ গলনের সুপ্ত তাপ, মানে হচ্ছে এটা হচ্ছে এল দেওয়া আছে, গলনাঙ্ক তাপমাত্রায় থাকা 3 কেজি বরফ, তার মানে এটা এম দেওয়া আছে, 300 কেলভিন তাপমাত্রার পানি পেতে কি পরিমাণ তাপ প্রয়োজন? মানে হচ্ছে প্রথমে বরফকে গলাবা, গলায় হচ্ছে 300 কেলভিন তাপমাত্রা পানি নিবা, তাহলে হচ্ছে কতটুকু তাপ দরকার। সো আমি হচ্ছে বরফ গলনের ক্ষেত্রে আমি বললাম হচ্ছে Q1 তাপ দরকার। Q1 তাপ সমান কি হবে? M into L. So M এর মান কত? এম এর মান হচ্ছে 3, এল এর মান হচ্ছে 3,36,000, ঠিক আছে? সো যা আসে ওইটা অ্যান্সার। এন্ড Q2 Q2 হবে কি, আমি বরফ গলানোর পরে, তার মানে 0 ডিগ্রি সেলসিয়াসের পানি, এটা থেকে যখন 300 কেলভিন বা আমি যদি বলি 27 ডিগ্রি সেলসিয়াস, 27 ডিগ্রি সেলসিয়াসের পানিতে যাবো, তখন আরেকটা কি পরিমাণ তাপ দরকার, এটা হচ্ছে Q2। তখন যেহেতু এখানে তাপমাত্রা চেঞ্জ হচ্ছে, আমি লিখতে পারবো কি MS T2 minus T1। So M এর মান হচ্ছে 3, S এর মান হচ্ছে 4200, এটা মুখস্থ ভ্যালু, আর T2 minus T1 হচ্ছে 27। সো এখানে হচ্ছে আরেকটা মান আসবে। সো আমার অ্যান্সার কি আসবে, Q1 plus Q2, এটা হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে? এটা জাস্ট প্রবলেম সলভ করবো, সলভ করেছে তোমরা কমেন্টে অ্যান্সার দিয়ে দিবা যে অ্যান্সারটা ঠিকঠাক আসছে কিনা, বইয়ে যেটা দেওয়া আছে। তারপরে তাপ বাড়ানোর সময় যেহেতু একটি নির্দিষ্ট তাপমাত্রায় পৌঁছানোর পর গলন ও বাষ্পীভবন ঘটে থাকে, তাই আমাদের ধারণা হতে পারে সেই তাপমাত্রায় না পৌঁছানো পর্যন্ত প্রক্রিয়াগুলো ঘটে না, কিন্তু সেটি সত্য নয়। পানির স্ফুটনাঙ্ক 100 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু আমরা দেখতে পাই এটি একটি মেঝেতে পানি পড়ে থাকলে ঘরের স্বাভাবিক তাপমাত্রা সেটি দেখতে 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 শুকিয়ে যায়। এটা অবভিয়াস যে বাইরে ধরো উঠোনের মধ্যে রোদের মধ্যে তুমি এক গ্লাস পানি ছিটাই দিছো, ওইটা কতক্ষণ পর থাকবে না, এটা কি হচ্ছে? সো হাতে একটু অ্যালকোহল লাগিয়ে ফু দিলে আমরা সেই জায়গাটুকু শীতল অনুভব করি। অ্যালকোহল বাষ্পীভূত হওয়ার জন্য তার সুপ্ত তাপটুকু আমাদের ত্বক থেকে নিয়ে নেয়, ফলে এরকমটি ঘটে। সো যারা হচ্ছে হালকা, এখন তো গরম, গরমের সময় হচ্ছে মাথায় পানি দিচ্ছি, কেন দিচ্ছি? কারণ মাথার পানি দিলে মাথার যে সারফেসটা আছে, সারফেস থেকে পানিটা তাপ শুষে নেয়, শুষে নিয়ে ওই পানিটা বাষ্প হয়ে যায়, তখন আমাদের একটু ঠান্ডা বা একটু আরাম অনুভব হয়। এই জন্য হচ্ছে মেইনলি এই ব্যাপারগুলো হয়। আমরা যদি পদার্থের আণবিক মডেলে ফিরে যাই তাহলে বিষয়টি বোঝা মোটে কঠিন নয়। একটি অণু যদি কোনোভাবে যথেষ্ট শক্তি পেয়ে যায়, তার কারণে যদি তার গতিশক্তি যথেষ্ট বেড়ে যায়, তাহলে সেটি কঠিন কিংবা তরল পদার্থের পৃষ্ঠদেশ থেকে বের হয়ে আসতে পারে। ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা পদার্থ অনেকগুলো অণু পরমাণু দিয়ে গঠিত, রাইট? এখন একটা পদার্থ যে অণু পরমাণু দিয়ে গঠিত, আমি যদি এটাকে একটা ধরো প্লেট বলতেছি, প্লেটের কি সারফেসে যে অণুগুলো আছে, মানে একদম পৃষ্ঠে যে অণুগুলো আছে, এগুলো কিন্তু আমাদের রাইট পরিবেশের সংস্পর্শে আসে। সো পরিবেশ থেকে যদি একটা অণু যথেষ্ট পরিমাণ এনার্জি নিতে পারে, সো এই অণুটা কি করবে, বেশি পরিমাণ গতিশক্তি প্রাপ্ত হবে ভিতরের অণুগুলোর তুলনায়। সো বেশি পরিমাণ যদি গতিশক্তি প্রাপ্ত হয়, এই অণুটা কি উড়ে যাইতে পারে বা বাষ্পীভূত হইতে পারে। এই জিনিসটা হচ্ছে এখানে বলছে, এই জিনিসটার নাম আছে একটা, এই জিনিসটাকে বলা হচ্ছে বাষ্পীভবন। এই জিনিসটাকে কি বলা হয়? বাষ্পীভবন। ব্যাপার হচ্ছে স্ফুটন এবং হচ্ছে বাষ্পীভবন, এই দুইটার মধ্যে পার্থক্যটা আসলে কোথায়? স্ফুটনে আমি বাইরে থেকে তাপ দিচ্ছি, আমি এক্সটার্নাল এজেন্ট তাপ দিচ্ছি, এন্ড একটা খুবই রেপিড হারে তাপ দিচ্ছি, বাট বাষ্পীভবনে আমি বাইরে থেকে তাপ দিচ্ছি না, এটা নিজেই পরিবেশ থেকে তাপ শুষে নিয়ে এরকমটা হচ্ছে। আর স্ফুটনের আরেকটা ব্যাপার হচ্ছে পুরাটা অ্যাটম জোরে হচ্ছে তাপমাত্রাটা চেঞ্জ হয়, বাট বাষ্পীভবনে তাপমাত্রা শুধুমাত্র সারফেসে চেঞ্জ হবে, মানে একদম পৃষ্ঠ বরাবর যে অণুগুলো আছে ওইগুলোর ক্ষেত্রে চেঞ্জ হবে, ঠিক আছে?
এর উল্টোটুকু সত্যি, বাষ্প যখন পানির কণায় পরিণত হয় তখন বাষ্পীভবনের সুপ্ত তাপটুকু তাপ হিসেবে ফিরিয়ে দেয়, যেরকমটা হচ্ছে আমরা শীতকালে দেখতে পাই, এই যে কুয়াশাগুলো হচ্ছে এরকম। ঘূর্ণিঝড়ের সময় পানি সমুদ্রের পৃষ্ঠদেশ থেকে বাষ্পীভবনের সুপ্ত তাপ নিয়ে জলীয় বাষ্পে পরিণত হয়, উপরে উঠে যায়। সেখানে শীতল হওয়ার পর জলকণায় পরিণত হওয়ার সময় বাষ্পীভবনের সুপ্ত তাপটুকু শক্তি হিসেবে বের হয়। এটা হচ্ছে ঘূর্ণিঝড়ের প্রচন্ড শক্তি হিসেবে কাজ করে, ঠিক আছে? তোমরা কিন্তু চাইলে আমাদের 10 মিনিট স্কুলের অভিজ্ঞ টিচারদের নেওয়া এরকম একটি ক্লাস করে ফেলতে পারো। এর জন্য কমেন্টে দেওয়া লিঙ্কে এখনই ক্লিক করে ফেলো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।